ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। 100 জন বরযাত্রী, 10 জন দুলি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবে খাবে। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, দুলি বিবি এলো দেখো সাদের বউনিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো সালার করে চেপে। লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে যত পারবি খাবি নাই তো কোনো মানা। পেট ভরে খানা খেলো, ছড়লো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে। হলুদ রেখে সাবার হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার অপেক্ষায়। সব ফেরিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসল নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বাবু বল কেউ বাবা মাথা রাখলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে গায়ে হলো যে বেমান। বরের বাপ টাকাতে ঘুরে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো কালো মোটা টাকি, টাকা ছুঁড়ে ফেলে দিল রাখো রাখো বাকি। সবার মাঝে বেটির বাবা করে জোহার, বলে করোনা অপমান রাখো আমার বাপ। আট মামলার ভিতরে 2000 টাকা পরিশোধ করে দিব, দিও রাখো ব্যথা। শুনলো না খবরের বাপ উঠে পড়লো সবে, ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মোরের জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখো রাখো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরল কেন সমাজ জবাব দিন। আজ ফরিদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন। আজ ফরিদার শ্বশুর বাড়ি নন্দে ভাবি করে, সমাজ তুমি জবাব দাও খবর কেন দিলে। ফরিদারের মতো শত কত দেখো বোন, সমাজের কীর্তি দেখেছে দিল জীবন। এর জন্য কে বা দায়ী হবে বন্ধুগণ, চিন্তা করো হায় সমাজ সময় স্বল্পক্ষণ।